জয় গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে আমি আলোচনা করব দুর্ঘটনা। দুর্ঘটনা যদি জানতে পারেন তাহলে শ্রী শ্রী ঠাকুরকে তাড়াতাড়ি এটা নিবেদন করুন। কি নিবেদন করবেন? আশ্চর্য রকমের ফল পাবেন যদি এই জিনিসটা ঠাকুরকে নিবেদন করতে পারেন। তাহলে কি নিবেদন করতে হবে আজকে সেই সম্পর্কে আলোচনা করব। এটা যদি করেন শুভ সময় চলতে থাকবে, মঙ্গল আসবে। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। কুমিল্লার মা তার জীবনের কথা লিখতে গিয়ে বলেছেন, একদিন তিনি ঠাকুরের কাছে নিজের জীবনের সমস্ত জ্বালা যন্ত্রণা অভাবের কথা উজাড় করে বলেছিলেন। ঠাকুর নীরবে সব শুনে তেজোদ্দীপ্ত ভঙ্গিতে বলে উঠলেন, বল তুই কি চাস? ঠাকুর কিন্তু আমাদের সব দিতে চান, আসলে আমরাই তার যোগ্য হয়ে উঠতে পারি না। টাকা পয়সা বাড়ি গাড়ি যা চাইবি তাই পাবি। কুমিল্লার মা কিন্তু বললেন, এসব কিছুই চাই না ঠাকুর, আমি শুধু তোমাকেই চাই। এমন উত্তরে উত্তর দেওয়াতে ঠাকুর বললেন, এ এ তুই কি চাইলি? সব কিছু ছেড়ে তুই আমাকে চাইলি? তুই যে রাত্রে ঘুমোতে পারবি না, ক্ষুধার ক্ষুধার খাবার তৃষ্ণার জল কিছুই পাবি না। আমার জন্য তুই এমনতর কষ্ট করতে রাজি থাকবি তো? কুমিল্লার মা লিখেছেন লিখছেন কষ্ট তারপরেও ছিল, কিন্তু মনে যে শান্তিতে মনটা যে শান্তিতে ভরে যেত তা আগে কখনো পাইনি। কষ্ট তো আগেও ছিল, কিন্তু এত শান্তি আগে কখনো পাইনি। তাই আমাদের জীবনের সমস্ত চলনা প্রকৃষ্ট হয়ে ওঠে তখনই যখন আমাদের প্রার্থনা শুধু তিনিই হয়ে ওঠেন। যখন সমস্ত সত্তা দিয়ে তখন আমাদের প্রার্থনা শুধু তিনিই হয়ে ওঠেন। যখন সমস্ত সত্তা দিয়ে আমরা বলতে পারি, এ জীবনে আমি শুধু তোমাকেই চাই ঠাকুর, এই কথাটা যখন আমরা বলতে পারবো নিজের মনের সত্তাটা থেকে, তখনই কিন্তু আমরা ঠাকুরকে পাবো। এরকমভাবে আরও একজন দাদা সুন্দরভাবে বললেন যে যজনের মধ্যে আছে যোগ্য হয়ে ওঠা, নিয়মিত নাম ধ্যান নিত্য করণীয়, যেটা আমরা প্রায়ই ভুলে যাই। আমাদের মন বসুক না বসুক, বসুক বা না বসুক, আমরা কিন্তু ভুলে যাই নাম ধ্যান, কিন্তু এটা কিন্তু আমাদের করণীয়। মন বসুক আর না বসুক, আমাদের বসতেই হবে। নাম ধ্যান আমাদের নিত্য করণীয়। কেষ্টদাকে ঠাকুর বলেছিলেন, নাম ধ্যান নিয়মিত করলে আর কিছু না হোক শরীরটা সুস্থ থাকবে। নাম ধ্যান করার পর সকালে আমরা শত অনুজ্ঞা পাঠ করি। আর এই শত অনুজ্ঞা প্রতিদিন প্রতিটি কথাকে নিজের জীবনের চলনে চরিত্রে ফুটিয়ে তোলাই হচ্ছে যাজন। এই শত অনুজ্ঞার কথাটা আমরা যদি আমাদের চরিত্রের চলনে ফুটিয়ে উঠতে পারি, ফুটিয়ে তুলতে পারি, তাহলে সেটাই কিন্তু আমাদের যাজন। তা আমাকে দেখে যজন, আমাকে দেখে যখন মানুষ ঠাকুরকে উপলব্ধি করতে পারবে, সেটাই প্রকৃত যাজন। আর যজন করলে যাজন স্বাভাবিকভাবেই হয়ে ওঠে। ইষ্টভৃতি চিরকালই ছিল, কোনো না কোনো অঙ্গিকে আঙ্গিকে ঠাকুর আবার আমাদের দৈনন্দিন জীবনে এটিকে যুক্ত করে দিলেন যুগোপযোগী আকারে। ইষ্টভৃতির সাথে যেগুলি করণীয় সেটি হচ্ছে ভাতৃভোজ্য, ভূতভোজ্য। ইষ্টভৃতির সাথে প্রত্যেকের আচার্য ভৃতি করা উচিত। প্রত্যাহিত প্রপ্রত্যাহিত নিবেদন অর্থ তিরিশ দিনের দিনে ইষ্টস্থানে প্রেরণ করতে হয়। এই সবগুলি নিয়ে হয় পূর্ণাঙ্গ ইষ্টভৃতি। এটা আমরা জানি, আগেও আলোচনা করেছি, আবারও বলে দিলাম। একটা ছোট্ট ঘটনা আলোচনা করব। বিপদে পড়লে উঠে দাঁড়াই। যখন কোনো বিপদ হয়, পরবর্তী বক্তা ডক্টর বিভুপ্রসাদ তার নির্ধারিত বিষয়ে দয়াময়কে রক্ষা করার দয়া পাওয়ার একমাত্র উপায়। যদি তাকে ধরে রাখি তাহলে তিনিও আমায় এক সময় উদ্ধার করবেন। এই বিষয়ে চর্চা করতে গিয়ে বলেন, ভগবান জগন্নাথের হাত নেই, ভক্ত তাকে আঁকড়ে ধরে তার পথে চলন চললে তার দয়া অনুভব করে। আমি একদিন যাজন চৌকিতে বসে আছি, হঠাৎ একজন অচেনা গুরুভাই এসে উড়িয়া ভাষায় বললেন, আপনি গুরুকে লোহা দান করুন, আপনার ভালো হবে। কিছুদিন পর ঠাকুরের এক কর্মী আমাকে মন্দিরের কাজের জন্য এক একটি স্টিলের আলমারি দান করতে বললেন। তখন আমার সেই অপরিচিত উড়িয়া গুরুভাইয়ের কথা মনে হলো। তাই ঠাকুরকে যখনই আপনি দেখবেন আপনার কোনো বিপদ আসন্ন বা বিপদ আসছে, আপনি যদি সুযোগ পান অবশ্যই ঠাকুরকে লোহা দান করবেন। এতে আপনার ভয়ঙ্কর বিপদ কেটে যাবে, আপনি ভয়ঙ্কর বিপদ থেকে কিন্তু রক্ষা পাবেন।
আমি সত্তর মন্দিরের জন্য প্রয়োজনীয় মাপের একটি আলমারি বানিয়ে দিলাম। আলমারি দেওয়ার কিছু মাস পরেই আমার গাড়ি একটা ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন হয়। গাড়ির গাড়ি দুমড়ে যাওয়া অবস্থা দেখে সকলে আশ্চর্য হয়ে ভাবতে লাগলো যে এই গাড়ির ভিতরে বসে ড্রাইভার সহ আমি কিভাবে জীবিত হয়ে গেলাম। আমি যে ঠাকুরের প্রয়োজনে প্রয়োজন রক্ষা করতে তাকে এই আলমারি নিবেদন করেছিলাম, সেদিন তার প্রতিষ্ঠা কর্মে আমার এই তুচ্ছ অবদানটুকু হয়তো আমাকে এই দুর্ঘটনার থেকে দুর্ঘটনায় রক্ষা এনে দিয়েছিল। তাহলে যখনই আপনি বিপদে পড়ুন না কেন, যদি আপনার কোনো ভয়ঙ্কর ফাড়াও থাকে, সেই ফাড়াও কিন্তু কেটে যাবে যদি আপনি ঠাকুরকে লোহা দান করেন বা কোনো ব্রাহ্মণকে লোহা দান করেন। তাই ঠাকুর কিন্তু বলেছেন, দুঃসময়ে, দুঃখের সময়ে ঠাকুর কিন্তু সকলের কাছ থেকে লোহাই চাইতেন। সে লোহার সিন্ধুক হোক বা লোহার আলমারি বা লোহার যে কোনো আসবাবপত্র। আচ্ছা, তাই ঠাকুর বলেছেন আচার্য সঙ্গ করতে, সৎসঙ্গ করতে, এগুলো তো আমরা আমাদের করতেই হবে। আচার্যদেব বলেন, বিপদের মুহূর্তে কান্নাকাটি কখনো সমস্যার সমাধান করে দিতে পারে না, বরং দৃঢ় মনোবল নিয়ে প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়ে যেতে হয়। হাজারো সমস্যার মধ্যেও সংসারে ইষ্টভৃতিকে মুখ্য করে রাখতে হয়, আর স্বামী ও সন্তানকে সর্বদা ইষ্ট কাজে এগিয়ে দিতে হয়। সেই সঙ্গে নিজ সংসারের বাইরেও পাড়াপড়শি সহ অন্যান্য গুরু ভাইদের ভালো মন্দের খোঁজ রাখা, তাদের প্রেরণা প্রবুদ্ধ করে তোলাকেই দৈনন্দিন জীবনে অঙ্গ করে রাখা দরকার। তাহলে কি দান করলে আপনার বিপদ কাটবে, আপনার এমনকি ফাড়া কাটবে। দুর্ঘটনা যদি হয়, দেখুন গাড়িটি ভেঙে দুমড়ে মুচড়ে গেছে, কিন্তু তার ভেতরে থাকা মানুষ কিন্তু ড্রাইভার আর সেই দাদাটি কিন্তু ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে কি করে সম্ভব? ঠাকুরের দয়া কিন্তু, সে যে ঠাকুরের প্রয়োজনে ঠাকুরকে তার প্রয়োজন রক্ষা করতে তাকে ওই আলমারি নিবেদন করেছিলেন, সেদিন তার প্রতিষ্ঠা কর্মে তার এই তুচ্ছ অবদানটুকুই হয়তো তাকে এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা করেছেন। তা না হইলে কিন্তু এটা সম্ভব হতো না, কারণ সেই গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছিলেন, তার ভেতর থেকে দুজন মানুষ বেঁচে ফেরা সত্যি ঠাকুরের দয়া না থাকলে এমনটা কিন্তু সম্ভব হয় না। তাই যদি কোনো দুর্ঘটনা লক্ষ্য করেন, বারবার বলছি, দুর্ঘটনা বুঝতে পারেন যে আমার কোনো দুর্ঘটনা আসতে চলেছে, কোনো খারাপ সময় আসতে চলেছে, বা কোনো যদি আপনার ফাড়া থাকে, আপনার যদি কুষ্টি থাকে, সেখানে যদি কোনো ফাড়া থাকে, তাহলে কিন্তু আপনি অতি অবশ্যই তাড়াতাড়ি পারলে সেই ঠাকুরকে লোহা দান করার চেষ্টা করুন। লোহা দান করলে কিন্তু আপনার ফাড়া কাটবে, আপনার দুর্ঘটনাও কেটে যাবে। এই আশ্চর্য ফল যদি পেতে চান তাহলে কিন্তু লোহা অবশ্যই দান করুন, এতে শুভ সময় থাকবে, মঙ্গল আসবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো আলোচনা নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।